কলকাতা সহ দক্ষিণবঙ্গ জুড়ে তীব্র দাবদাহের মাঝেই সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। গত কয়েকদিন ধরে তীব্র দাবদাহের পরিস্থিতি রয়েছে রাজ্যে। ঘর থেকে বেরোতে না বেরোতেই গলদঘর্ম হাল হচ্ছে সাধারণের। এই পরিস্থিতিতে হাওয়া অফিসের সুখবর, বুধবার থেকেই বদলাবে আবহাওয়া। সপ্তাহান্তে বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গ। আলিপুর হাওয়া অফিসের রিপোর্টে জানা গিয়েছে, বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস প্রবেশ করছে স্থলভাগে। স্থলভাগের গরম বাতাস ও সমুদ্রের জলীয় বাষ্পপূর্ণ বাতাস একসঙ্গে মিলিত হয়ে বজ্রঘর্ম মেঘের সঞ্চার করবে স্থানীয়ভাবে, যার ফলে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দিনের তাপমাত্রা কমবে, প্রায় 2 থেকে 3 ডিগ্রি কমবে তাপমাত্রার পারদ। জেলায় জেলায় আংশিক মেঘলা আকাশ থাকবে, ফলে তাপমাত্রার হাত থেকে স্বস্তি মিলবে। তবে ঘর্মাক্ত আবহাওয়া থাকবে আগামী কয়েকদিন। অন্যদিকে চৈত্রের তীব্র দাবদাহের মধ্যেই দুর্গাপুরে ঘন কুয়াশার দাপট দেখা গিয়েছে। উত্তরবঙ্গে পার্বত্য অঞ্চলে দার্জিলিং ও কালিম্পং জেলার বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মূলত বজ্রবিদ্যুৎ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে ওই দুই জেলায়। পার্বত্য অঞ্চলের বাকি জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস নেই।